হ্যালো বন্ধুরা, আপনারা যদি শান্তিপুরে ব্রহ্মশাসন এলাকায় আসতে চান, শিয়ালদা থেকে ট্রেন ধরে আপনারা নেমে পড়ুন শান্তিপুর স্টেশন। সেখান থেকে টোটো করে আপনি চলে আসুন ব্রহ্মশাসন এলাকায়। হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি শান্তিপুর। শান্তিপুরের ব্রহ্মশাসন যে জায়গাটা আছে সেই জায়গাটা আমি ভিডিওটা পুরো করছি। তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখার পর তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। আর তোমরা লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেল নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আপনারা দেখছেন ব্রহ্মশাসন এলাকা জগদ্ধাত্রী ঠাকুর। অনেকে বলেন কৃষ্ণনগর এলাকায় রাজপরিবারে প্রথম শুরু হয় এই জগদ্ধাত্রী পুজো। কিন্তু পশ্চিমবাংলায় অনেক জায়গায় জগদ্ধাত্রী পুজো আরাধনা করা হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে কৃষ্ণনগর ও চন্দননগর। কিন্তু শান্তিপুরের ব্রহ্মশাসন এলাকায় জগদ্ধাত্রী ঠাকুর খুবই বিখ্যাত। কিন্তু শোনা যায় প্রথম জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়েছিল ব্রহ্মশাসন এলাকায়। সময়টা ছিল কৃষ্ণচন্দ্রের আমল। শোনা যায় বাংলার নবাব ছিল মীর কাসিম, তার সাথে কৃষ্ণচন্দ্রের মনোমালিন্য হওয়ায় 1 লক্ষ টাকা জরিমানাও হয়েছিল। আপনার নামটা কি?
সন্তোষ মল্লিক।
হ্যাঁ, আপনি এই মন্দির এবং জায়গা সম্বন্ধে যেটুকুনি জানেন, আপনি সেটা বলুন।
হ্যাঁ, এই মন্দির সম্বন্ধে এখানে জানি এক ব্রাহ্মণ ছিল, তিনি এক মুসলিম মেয়েকে বিয়ে করে, করার পর এক ঘরে করে 707 ঘর ব্রাহ্মণের বাস ছিল। তারপরে জগদ্ধাত্রী মা স্বপ্ন দেয় সাধুকে, হ্যাঁ, যে দেয়ালে ছবি রেখে উঠেছে। তখন পাল ডেকে নিয়ে এসে বাড়ির ঠাকুর তৈরি করে। তারপরে কৃষ্ণচন্দ্র রাজা খবর পায়, খবর পাওয়ার পর লোক পাঠায়, তা বলেছে ঠাকুর দিতে হবে। বলেছে ঠাকুর আমি এখন দিতে পারবো না। হ্যাঁ, তা কৃষ্ণচন্দ্র রাজা নিজে এসেছিলো হাতি করে, এসে ঠাকুর দেখে তখন সে ঠাকুর নিয়ে যায় আর ওকে টাকা দিয়ে যায় সেই সাধুকে, ঠাকুর যে তুমি ফের তৈরি করো। করার পর ও কিছুদিন পরে মারা যায়। মারা যাওয়ার পর বন্ধ ছিল পুজো। তারপরে হরাচারীর নাম ছিল, হ্যাঁ, সে তিনি কিছুদিন পুজো করে, করার পর ফের বন্ধ হয়ে পড়ে থাকে। তারপর আমাদের গ্রামের ছেলেপিলে সব এই উদ্বোধন নিয়ে বন জঙ্গল পরিষ্কার করে এখানে পুজো সৃষ্টি করেছে। করার পর হ্যাঁ, এখন এই কজনে মিলে করে, আর আমাদের পাড়ার ছেলেপিলে ক্লাবের ছেলেরা আছে সব, ওরাই ছেলেপিলেরা পুজো টুজো করে। এই পর্যন্ত আমি জানি। দেখুন, এই যে জগদ্ধাত্রী ঠাকুরের যে ইয়েটা দেখাচ্ছে ফর্মটা, এটি আমরা জগদ্ধাত্রী ঠাকুর তৈরি করা হয়। করার পর এখানে বসুর মেলা বসে, মেলার পর এখানে লোকজন খাওয়ানো হয়, আখড়া বসে, অত 15-16টা আখড়া বসে ওই লোকজন খাওয়ানোর জন্যে। কেউ লুচি খাওয়ায়, কেউ লুচি খাওয়াবে, কেউ ভাত খিচুড়ি, বিভিন্ন ধরনের সব এই বাগানে বাগানে সব আখড়া বসে, সেটা লোকজন খাওয়ায়, বাউল গান টান হয়, মেলা কিছু হয় এখানে। বিষয় তো ছিল।
রাজা কৃষ্ণচন্দ্র 1 লক্ষ টাকা জরিমানা হয়েছিল, কিন্তু সেই টাকা দিতে না পারায় তাকে মুঙ্গের জেলায় বন্দি করা হয়েছিল। এবং যেদিন তিনি মুঙ্গের জেলা থেকে আসেন সেদিন ছিল বিজয় দশমী। বন্দিদশা কাটিয়ে তিনি বাড়ি ফিরেছিলেন। পুজো না হওয়ার জন্যে তিনি মুষড়েও পড়েছিলেন।
এখানে দীর্ঘ যাবৎ থেকে, আজ থেকে মানে 200-100 বছর আগে থেকে এখানে মায়ের বেদি এবং এখানে মা, অরিজিনাল মা এখানে বসবাস করে এবং থাকে। সেখান থেকেই এখানে পুজো অর্চনা হয়, প্রত্যেক নিয়মিত এখানে পুজো অর্চনা হয় এবং খুব এখানে ভক্তবৃন্দ এখানে আসে এবং ভক্তি পায় এবং তারা যা যেটা মনে বা কামনা বাসনা করে সেটা থেকে তারা মুক্ত হয় এবং মুক্ত পায়। তাই এটা মায়ের বেদি আজ থেকে 300-400 বছর আগের থেকেই এরা এখানে আছেন, ইনি স্থাপনা আছে। এখানে আগে তো লোকজনই ভয়েতে আসতো না, তাই এখন যাই হোক আমরা লোকজন হয়ে যাওয়ার পরের থেকে যাই হোক এখন লোকজন ভক্তবৃন্দ এসে এখানে পুজো অর্চনা হয় এবং যে ভক্তরা যে পরিমাণে বিষয়ে কামনা বাসনা করে সে মা সেটা পূর্ণ হয়, পূর্ণ করেন।
সেটা পূর্ণ হয়, তারপর তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন দুর্গার বদলে পুজো হবে জগদ্ধাত্রী। এই জগদ্ধাত্রী পুজো দুর্গা মন্ত্র দ্বারা সপ্তমী, অষ্টমী, নবমী ভালো করে পুজো করা হয়। কৃষ্ণচন্দ্রের গুরুদেব ছিলেন চন্দ্রচূড় তর্কচূড়ামণি। তিনি প্রথম মা জগদ্ধাত্রীর রূপ সন্ধান করেছিলেন।
এটা হচ্ছে কামরাঙাতলা দেখাচ্ছি, এখানে মা মনসা স্থাপিত। এখানে পুজো হয় প্রতিদিনই, এখানে মানুষজন আসেন, পুজো করে, এই জায়গায় পুজো আর্চা করে। খুবই জাগ্রত ঠাকুর মা মনসা। আমি সেই জায়গায় এসেছি, খুব ঘন জঙ্গল এখানে। এই জঙ্গলের ভেতরে এই মা মনসার গাছের সামনে দেখুন কাপড় দিয়ে বাঁধা আছে, সব চারদিক ঘেরা করা আছে। এখানে গাছের পাতাগুলো পড়ে পড়ে সব গাছের পাতা ভর্তি হয়ে গেছে। সেগুলোকে যখন পুজো হয় সেগুলো পরিষ্কার করে নেয় তারা, যারা ভক্তরা আসেন তারা পুজো করে এখানে পুজো আর্চা করেন। খুবই জাগ্রত ঠাকুর,
রাজার আদেশ তর্কচূড়ামণি ও চন্দ্রচূড় কামরাঙা গাছের নিচে পঞ্চমুণ্ডির আসনে বসে ধ্যান বা প্রকৃতির রূপ দর্শন করেছিলেন। সেই রূপেই মাকে রাজবাড়িতে পুজো শুরু করেছিল। তবে শান্তিপুর ব্রহ্মশাসন গ্রামে প্রথম পুজো করার কৃতিত্ব তারই।
বিশাল একটা বাগান।